সাবধান, আল্লাহর জমিনে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন আমাদের চলতে হবে আল্লাহর হুকুমে এবং আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো আমাদের জীবন যাপন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম ফিরু ফি সাবিলিল্লাহ ইসসাকালতুম ইলাল আরদি আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতি ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। ইল্লা তাগফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সূরা তওবা আয়াত 38 39। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দারা, মা লাকুম, তোমাদের কি হলো, তোমরা বসে আছো কেন, তোমরা চুপটি করে কেন বসে আছো, এগিয়ে যাচ্ছ না কেন আল্লাহর দিকে, আল্লাহর নবীর আদর্শের দিকে তোমরা কেন ঝাঁপিয়ে পড়তেছ না? মা লাকুম ইজা কিলা লাকুম ফিরু ফি সাবিলিল্লাহ, যখন তোমাদেরকে আল্লাহর রাস্তায় আহ্বান করে, যখন তোমাদেরকে নবীর আদর্শের দিকে আহ্বান করে, যখন তোমাদেরকে বলা হয় নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য এগিয়ে আসো, ইসাকালতুম ইলাল আরদে, জমিনের মধ্যে তোমরা আঠার মতো লেগে থাকো, একদম তোমাদের পাছাগুলাকে জমিনের মধ্যে আঠার মতো তোমরা লেগে থাকো। ইসাকালতুম ইলাল আরদে আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতে, এই দুনিয়ার এই সম্পদের প্রতি তোমরা কি সন্তুষ্ট হয়ে গেছো? মিনাল আখিরাতে, আখিরাতের সম্পদের বিনিময়ে, আখিরাতের সম্পদ, জান্নাতের সম্পদ, জান্নাতের নাজ নেয়ামতের পরিবর্তে তোমরা দুনিয়ার এই সামান্য হীন সম্পদের প্রতি কি তোমরা রাজি হয়ে গেছো, সন্তুষ্ট হয়ে গেছো? আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতে ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতে ইল্লা কলিল। না বান্দারা, এই বান্দারা, খবরদার খবরদার, আখিরাতের যে জান্নাত, সেই জান্নাতের সম্পদের তুলনায় সমগ্র পৃথিবীর সম্পদগুলো সামান্যতম মাত্র। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতে ইল্লা কলিল, সামান্যতম মাত্র আখিরাতের তুলনায়। ইল্লা তাগফিরু ইউআযযিবুকুম।
আযাবান আলিমা। তোমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য যারা চেষ্টা করতেছ না, নিজেদের মধ্যেও চেষ্টা করো না। তোমরা ফজরের নামাজ পড়ো নাই, কারণটা কি? রাতের 3টা বাজে ঘুমিয়েছো টাকা গুনতে গুনতে, ব্যবসার টাকা, দোকানের টাকা গুনতে গুনতে রাতে 3টা বাজে ঘুমাইছো, ফজর নামাজটাও পড়ো নাই। ইল্লা তাগফিরু ইউআযযিবকুম আযাবান আলিমা। তোমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান কায়েম করার জন্য তোমরা যারা এগিয়ে আসতেছ না, নিজের 3.5 হাত বডির মধ্যেও দ্বীন কায়েমের চেষ্টা করতেছ না, পরিবারের মধ্যেও তোমরা দ্বীন কায়েমের চেষ্টা করতেছ না, তোমার স্ত্রী একটা ওয়াক্ত নামাজ পড়তেছে না, অথচ সেই স্ত্রীর হাতের রান্না তুমি খাইতেছ। কেন? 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 তুমি তো অন্তত এতটুকু গুসা করতে পারো যে, হে স্ত্রী, তুমি যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, তোমার হাতের রান্না আমি খাবো না। তাহলে তো অন্তত এতটুকু ভয় পায় যে আমার নামাজ পড়া উচিত। কথা বলেন, ঠিক না? তো তোমরা তো এটাও করো না, নিজের মধ্যেও দ্বীন কায়েম করতেছো না, পরিবারের মধ্যেও দ্বীন কায়েম করতেছো না, সমাজের মধ্যেও আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য চেষ্টা করতেছো না। অতএব ইল্লা তাগফিরু ইউআযযিবকুম আযাবান আলিমা। তোমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর আইন, আল্লাহর হুকুমত বাস্তবায়নের জন্য যারা চেষ্টা করতেছো না, ইউআযযিবকুম আযাবান আলিমা, তোমাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম। তবে তোমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কোনো চেষ্টা করতেছো না, তোমাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিবে। হয়তো করোনা ভাইরাস দিয়ে, আর নচেত ক্যান্সারের মতো মহামারী দিয়ে, অথবা প্লেগ রোগ দিয়ে, অথবা টর্নেডো, সাইক্লোন, ফ্লাড দিয়ে, অথবা আল্লাহর কোনো আসমানি গজব দিয়ে, অথবা কোনো জালেম সরকারের মাধ্যমে তোমাদেরকে আল্লাহ সব ধ্বংস করে দিবে। ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ পাক আরেকটা জাতি এখানে সৃষ্টি করবে। সৃষ্টি করে আল্লাহর দ্বীন, আল্লাহর বিধান আল্লাহ পাক এই পৃথিবীতে কায়েম করে ছাড়বেন। ওয়ালা তাদুররুহু শাইআন, তোমরা মনে করছো যে আমরা যদি আল্লাহর বিধান কায়েমের চেষ্টা না করি, নিজেদের মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে আল্লাহর বিধান, আল্লাহর হুকুমত বাস্তবায়নের যদি চেষ্টা না করি, আল্লাহর দ্বীন ধ্বংস হয়ে যাবে। না, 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 ধ্বংস হবে না। আল্লাহর দ্বীনের কোনো ক্ষতি তোমরা করতে পারবে না। আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ পাক সর্বশক্তিমান। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন, আল্লাহর বিধান, আল্লাহর হুকুমত আল্লাহ কায়েম করে ছাড়বেন।